হ্যালো ফ্রেন্ড, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে পোলট্রি মুরগিদের একটু পাতলা পায়খানা যেটা বলা হয় সেটাই হয়েছে, হালকা করে কক্সিও আছে মুরগিদের। তার জন্য একটা ঘরোয়া পদ্ধতিতে অর্গানিকভাবে ওষুধ তৈরি করেছি, যেটা নাম হলো থানকুনি পাতা। তো আপনারা সবাই জানেন যে থানকুনি পাতার গুণাগুণগুলি কী। তো এই থানকুনি পাতাই আজ আমি মুরগিদেরকে, পোলট্রিদের বাচ্চাদেরকে দিয়ে দেবো। তো কিভাবে দেবো তা সেটা আপনাদেরকে সমস্তটাই জানিয়ে দিই। আর থানকুনি পাতার বিশেষ গুণাগুণ তো আপনারা সবাই টুকটাক জানেন আশা করি। তো সবার প্রথমে আমি বেটে রস বার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটাতে রস আছে, এখানে থানকুনি পাতা আছে। তো পরপর 3টে দিনে আমি থানকুনি পাতাটা দিয়ে দেবো মুরগিদের। তো আমি পরিমাণে দিচ্ছি যে 1000 পাখিতে আমি 100 গ্রাম করে থানকুনি পাতা দিয়ে দিচ্ছি। এই যে থানকুনি পাতা 1000 পাখিতে 100 গ্রাম করে। তো এখানে আমার মুরগি আছে প্রায় 1500-এর উপরে। তো আমি 600 গ্রাম মতন থানকুনি পাতা বেটে তার রস বার করে নিয়েছি। আর সমস্ত ড্রিঙ্কারগুলোতে আমি দিয়ে দেবো থানকুনি পাতাটি। ওই ড্রিঙ্কারগুলো এখন সবই পরিষ্কার করা হবে, করে তারপরে থানকুনি পাতাগুলি ড্রিঙ্কারে দিয়ে দেওয়া হবে। তারপরে আপনারা তো অবশ্যই জানেন যে থানকুনি পাতার বিশেষ গুণাগুণগুলি কী কী। তো এতে তোমার পেটের সমস্ত জ্যামগুলি নষ্ট হয়ে যাবে, তারপর পাতলা পায়খানা একদম ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। যেটা কক্সি থাকলে কক্সিটাও আপনাদের পরিষ্কার হয়ে যাবে। তো এরকম আরও নানান ধরনের মানে ভেষজ উদ্ভিদ, মানে ভেষজ ঔষধ সেগুলি আছে। তো আমার এই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন, আরও পরপর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। কিভাবে মুরগিদেরকে সুস্থ রাখতে হয়, কিভাবে রাখতে পারবেন, সমস্ত কিছুই এই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে আপনাদেরকে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওয়। Tata, bye bye.